তো দেখো আজকে আমাদের ষষ্ঠী, এখন কলাই ষষ্ঠীর পুজো করব। তো আমি দেখো রেডি হয়ে গেছি, কেমন লাগছে বলো আমাকে? আশা করি খুব খারাপ লাগছে। যাই হোক, তো এখন আমি পুজো দেব। চলো তোমাদেরকে দেখাই আমরা কিভাবে সরস্বতী পুজোর পরের দিন যে ষষ্ঠীটা হয় সেটা কিভাবে করছি। চলো দেখো সুমিয়ার দিদি এখন ধুনো ধরাচ্ছে, গোপালকে সেবা দেবে। আর এই দেখো হাঁড়িতে সিদ্ধ আছে, এখনো হাত দিইনি। তো যখন ওই পুজো করব তখন একবারে হাত দেবো। এই দেখো কত ফুল উঠিয়ে এনেছে দেখো। এখনো ধুনোটা জ্বালাচ্ছে, এরপরে পুজোটা করে নি। চলো। এই দেখো সিঁদুরের ফোঁটা দিয়েছি আর দই হলুদের ফোঁটা দিচ্ছি এখানটাতে। এবারে এইখানটাতে এই যে কলাই সিদ্ধটা আছে এটা দেব। এই দেখো কলাই সিদ্ধ কালকে করেছিলাম, তো এটা এখন পুজো ওখানটাতে দেব। এই দেখো দেখেছো, এই দেখো এইগুলো সবাইকেই দেব, গোপাল সোনাদেরও দেব। তো এখন এখানে এটা পুজো দেওয়া হচ্ছে। কেটে কেটে দিকে ষষ্ঠী পুজো হয়ে গেল। আর আমার দুই গোপাল সোনাকেও দইয়ের ফোঁটা দেব। আজকে সব বেবিদেরকেই দেয়া হবে, সুমিয়াকেও দেয়া হবে, সুমিয়ার দিদিকেও দেয়া হবে, আমার দুই গোপাল সোনাকেও দিয়ে দিয়েছি। তো এবার আমার গোপাল সোনাদের পুজো হয়ে গেল, সুমিয়াকেও দেবো, সুমিয়ার দিদিকেও ফোঁটা দেবো। তো দুই গোপাল সোনাকে আগে দিয়ে নিই, তারপরে সুমিয়াকে আর সুমিয়ার দিদিকে দেবো। দুই গোপাল সোনাকেও দিয়ে দিই। এই যে দুজনাকে দিয়ে দিয়েছি। এবার একটু কলাই সিদ্ধ দিয়ে দেখো দুজনাকে কলাই সিদ্ধ দেব। এই দেখো সবাই ষষ্ঠী করছে, আমার দুই সোনা গোপাল সোনা ষষ্ঠী না করলে হয়? তো দেখো দুজনাই ষষ্ঠী করছে। তো পুজোটা এখন দিয়ে দিই। নাও গোপাল, কলাই সিদ্ধ খাও, আজকে ষষ্ঠী, খাও গোপাল। গোপাল খাও, আজকে কলাই সিদ্ধ, কলাই খাও, সিদ্ধ খাও সোনা। আমার সোনা গোপাল ওয়াটার খাবে এখন, খাও। সবাই মিলে আজকে ষষ্ঠী করব, আজকে সবাই ষষ্ঠী, সবার ষষ্ঠী। নাও জল খাও, মুছে দিই মুখ। এই তো, ওরে বাবা রে, এই দেখো কেমন জল ফেলে রেখেছে, দেখো মুখে মুছিয়ে না দিলে হবে না। এই দেখো, দেখো জল কেমন আছে, দেখো, দাঁড়াও দেখাচ্ছি। এই দেখো জল, দেখেছো? এই দেখো, দেখেছো? খুব পাজি, মুখে জল রেখে দিয়েছে, একদম সুমিয়ার মতো। এই দেখো আমার সোনা গোপাল, এই দেখো আরেকটা গোপাল, দেখেছো? আজকে ষষ্ঠী না, তাই দুই সোনা গোপালকে আজকে কলাই সিদ্ধ খাইয়েছি, ষষ্ঠী করিয়েছি, দেখেছো? দেখো কত সুন্দর দুজনার টিপ পড়েছে, দেখো দই হলুদের। তো এরপরে আমার বড় গোপাল আছে সুমিয়া, এরপরে সুমিয়াকে খাওয়াবো আর হলুদের টিপ দেবো। তো দুই সোনাকে তোমাদেরকে দেখালাম, তো আর এক সোনাকে দেখাই চলো। এই যে কলাই সিদ্ধ এক জায়গায় মেখেছি, মেখে এই দেখো অনন্যার জন্য রেখে দিয়েছি, মানে বড় মেয়ের জন্য। এটা আমার আর সুমিয়ার বাবাকে নিচে দিয়ে এসেছি। এখন কলাই সিদ্ধ খাচ্ছি, সবাই চলে আসো।
খুচরো পয়সা নিয়ে এসো তো, আমি তোমার পয়সা
ফোন পে করে দিবা, সব জায়গাতে ফোন পে করো, খুচরো পয়সা না নিয়ে ফোন পে করে দাও। ও দেখো কি দিনকাল উঠলো, পনেরো টাকাও নেই, সেটাও ফোন পে করতে হচ্ছে। পাঁচ টাকা চা খেলে ফোন পে। সত্যি কি দিন হলো। রাস্তাটা দেখো কত সুন্দর রাস্তা, রাস্তার অবস্থাটা দেখো সবাই, দেখো কত সুন্দর লাগছে বাড়িটাতে।
এরকম জল তুলতে তো
জল তুলছে।
তুলে ঝাঁপাতে দেবো।
এই পথ যদি না শেষ হয় তবে কেমন হতো তুমি বলো তো?
আমি কিছু বলবো না, তুমিই বলো।
তুমি
উত্তম কুমার গান করছে, উত্তম কুমার গান করছে। চারিপাশে মাঠ, ফাঁকা মাঠ, মাঝখানে কাজ হচ্ছে। দেখো, এই দেখো রাস্তার মাঝখানে কাজ হচ্ছে, তো এখান দিয়ে এখন যেতে হবে। এই দেখো উপরে কাজ হচ্ছে।
গাড়ি ধাক্কাবে কিন্তু।
কত সুন্দর লাগছে দেখো, বাঁকা বাঁকা আঁকা বাঁকা রাস্তা, এদিকে মাঠ, এদিকে মাঠ, মাঝখানে রাস্তা, বেশ সুন্দর।
এদের পেঁয়াজ দেখো এখন ভরছে।
এখানে একটা ভিডিও করলেও ভালোই লাগবে দেখতে। এদিক ওদিক দিয়ে রাস্তা,
তাকাও ওইদিকে।
খুব সুন্দর জায়গা, খুব ভালো লাগছে। চারিপাশটা দেখো সবুজ আর সবুজ, রাস্তাঘাটগুলো এত সুন্দর, খুব সুন্দর দেখতে জায়গাটা। সামনে
চুয়াল্লিশ সেকেন্ড কেটে দিলাম।
রাস্তা দেখো, এদিক দিয়ে ওদিক দিয়ে আঁকা বাঁকা রাস্তা, খুব সুন্দর রাস্তাটা, খুব ভালো লাগছে। এই দেখো শ্বশুরকে রেখে দিয়েছে, পার করবে। গাছ রয়েছে এখানে, টবে পালু গাছ। পরিবেশটা কত সুন্দর।
দেখে নিলে খুব সুন্দর জায়গা, এই দেখো বেশ ভালো, চারিপাশটা পুরো সবুজ হয়ে আছে। একটু বেরিয়েছিলাম ঘুরতে, এই দেখো মোটর সাইকেলে সুমিয়ার বাবা। তো এখন বাড়ির দিকে যাচ্ছি, দিদির বাড়ি এসেছিলাম, তো এখন বাড়ির দিকে যাচ্ছি। তো বন্ধুরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো, টাটা। এখানে ভিডিও শেষ করছি, আবার পরের ভিডিওতে দেখা হবে। টাটা।